এই ঝন্টুদা,
কাকু
দাদা,
আমার একটু বাঁচান।
এই দাদা এখানে আসো,
ও আমি আজকে এনু মরমু,
তুমি এখানে।
এবার কিন্তু আমার মেজাজটা গরম হচ্ছে।
আমারটা ঠান্ডা আছে, শীতের রাতে গরম হয় না।
কেন? আচ্ছা তুমি আমার কাছে বারবার কেন আসো?
আচ্ছা তুমি আমার বারবার কেন ডাহো?
এই দাদা, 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 বিষহরির নামটি গলয়া লুকাই ঘরের বাহির, বাবা মায়ের দুয়া গলয়া লুকাই পথে মেলা, হাতে লয়া বল্লার টুক লোকাই হাঁটিতে হা, ওই দেখা যায় শানু বান্দার ঘাট গেল টলমল টলমল, শানু বান্দার ঘাটে গোজাইয়া লুকাই দিছে ধরো, শানু বান্দার ঘাটে গোজাইয়া লুকাই দিছে ধরো। দাদা, এখন আমরা কোথায় এসেছি
ও এখন আমরা শান বাদানুর ঘাটে আইছি।
কিভাবে বুঝলে?
দাদা ইনু আবার গন্ধ করে খাইসকা মনে হইতেছে যে শীত কোথায় মুছে।
চুপ, কি বলছো?
হ্যাঁ
এটা হচ্ছে শানুবান্দার ঘাট, এখানে সবাই স্নান করে।
শানুবান্দার ঘাট কি দিয়া?
কি দিয়ে জানো না? পদ্ম ফুলের সাবান দিয়ে।
পদ্ম ফুলের সাবান দিয়া খারো তাইলে কিছু ফেনা গইসানো হয়ে গে।
সেই ফেনাগুলো এই কি করছো?
ফেনা দেই।
আমরা কি এখানে গোসল করতে এসেছি?
আই নাই জীবনে তো দেই নাই।
আমরা এখানে মাছ ধরতে এসেছি, তাই তো বলছি।
হ্যাঁ
এখানে কি দেখা যাচ্ছে?
এনে কস্তুরি দেখা গেছে, জীবনেও সাফ করে না গো, জাম হয়েছে।
এটা কি করতে হবে তাহলে? আর দেরি না করে এখানে সুন্দর করে একটু ফুট কেটে দাও।
এক কাম করে আজকে,
কি করব
আমার একটা মান সম্মান আছে না?
তোমার?
হ্যাঁ আমি এলাম এই এলাকার মাথা পর, হ তাই দাওয়াত দিলে আমি পাশে থাকি, এনে নাম হাম না, আমার মান সম্মান যাবো গা।
তাই নাকি? তাহলে কে কে করবে?
তুমি করো আজকে।
আমি করব?
হ্যাঁ
আমি তো কখনো শিখিনি।
আজকে যে আজকে কাটো গা।
ঠিক আছে, তাহলে এদিক দিয়ে কি হলো?
হ্যাঁ হ্যাঁ কেদা আজ এই যে পাঁচটা যাবো।
তাহলে আমি এই পিছন দিয়ে যাই নাকি? ঠিক আছে, তাহলে আমি
এই যে কারো আগে না আমি বসি খুলি। ও মোর ভাবের বন্ধুরা রে, ও মোর
আচ্ছা
হাউসের বন্ধুরা রে, ভুট্টা দিবে সঠিক মুহূর্তে নৌকা মার্কাতে, ভুট্টা দিবে সঠিক জায়গায় নৌকা মার্কাতে। আমি আমি সঠিক কথা কইছি, তারপরেও পাইছিলেন সরকারিরা গোয়ারা, যখন ইচ্ছা তখন মারলাম কিছু নাই।
এখানে চুপ! এখানে মাছ মারতে এসেছি, তাই তো বলছি।
সেই জন্যই কই যে উচিত কথা আর ভাত নাই কে বাংলাদেশে।
এখন কি আমি ফুট কাটবো না তুমি কাটবে?
আমি কাটবো
তাহলে বুঝতে পেরেছ?
দিশা পাইছি।
তাহলে সুন্দরভাবে এখানে ফুট করো।
ভগবান আজকে আব্দুল্লাহ ভাগ করো।
এই
How are you?
কি হয়েছে?
নিচি যোগ গেছে কে যে ভিড় ভিড়াই কি ভিড় ভিড়াইতেছে কি?
এই কি বলছো? না, এখানে কোথাও যুগ নেই, কারণ এখানে নিচে নিচে পানা আছে, সেই পানাগুলো।
তাহলে তাহলে কি হয়েছে? নারার গাও নাকছে, নরম জায়গার মধ্যে ছোঁয়া নাকছে গো।
হ্যাঁ, এখন বুঝতে পেরেছ?
আমি আবার আসতেছি।
কি করলে? এটা কি করলে?
হ্যাঁ ফুট করছি।
সখী, ওই তো দেখাচ্ছে সারামাদার গাড়ি।
ও ও
তাহলে একটি কথা বলা যাবে না, এখন চুপ করে মাছ ধরতে হবে।
এটা কথা কব না, কথা কইলে মাছ ধরবো না। এই যে
আদার নিয়ে এসেছো?
আধা নানছি
তাহলে এটার মধ্যে সুন্দরভাবে কেটে দাও।
ধরো, যে
তাহলে
এই যে এটা কথা কইস না, কইল
একটি কথাও বলা যাবে না, কেউ ডাক কেউ ডাকলে কিন্তু শুনবেও না, ঠিক আছে?
না ফালা বসি ফেলা জীবনে যাই না, মাছ ধরবো না।
ঠিক আছে।
ওরে খোল শিকাঙ্খে লয়া হুলা যায় যমুনার গাতে রে ওরে বিষহরির নামটি রে লয়া বেইলা গহরের বাহির, বাবা মায়ের দুয়া রে লয়া বেইলা পন্তে মেলা।
এই দাদা, ওখানে চুপ করে বসতে হবে, কিছু মনে করা যাবে না।
চলে চলে প্রাণে গো সখী, সখী যাই যমুনার, চলিতে পারে না রে বেইলা, বেইলা জহিবনেরি।
এখানে এখানে
আগে দাসী পাছে রে সখী বালো যে বেইলা।
এটা কি হলো? এই দাদা,
সানো বান্দার গাছে গোজাইয়া বেলাই দিছে দোর, সেইখানে যাইয়া রে বেহিলা বেলাই না গো দেখতে,
একটু কথা বলা যাবে।
সেই না না গো রে রে দেখে আবার হাতি সারা।
হুম, এসব কি?
সখী, আমরা মনে হয় সানবান্ধা ঘাটে চলে এসেছি, চল সামনে গিয়ে দেখি।
এই দাদা, এটা কি করলে?
আহারে দিল
দাদা, এটা এটা করতে পারলে? ছি, কি মাছ ধরেছে?
মাছ ধরছে,
দাঁড়া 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 দাঁড়া, নড়াচড়া করবে না, একদম নড়াচড়া করবে না।
পাতলা নাকতেছে গেছকা নিচি নড়ছা করিস না। আহ উই রেডা বোধহয় মাছ ধরছে।
মাছ ধরেছে। এই দাদা, আমি তো এটাতে বসেই দেখতে পাচ্ছি না। তুমি বলছো মাছ ধরেছে, কই?
হাই
এখন বুঝতে পেরেছি, বসে উল্টো করে ধরে বলেছে বড় মাছ ধরেছে। এই দাদা, দাদা, এই দাদা, দাদা, আমি তোমাকে কিন্তু ডাকছি, এটার মধ্যে বসি নেই।
কে তাহলে মনে হয় আমার বসি কেকড়ে নিয়ে
শোনো দাদা, তোমাকে নিয়ে পারছি না, তুমি তো বসে উল্টো করে ধরেছ।
বসেছে।
বসে আছে তো
তাই তো কই, এটা হলো নাসির ভাইয়ের এলাকা, আমার নিচে কোনো নেতা নাই এই এলাকা।
তোমার নিচে কোনো
নো আইতে সময় কি কইছে জানেন না, যেই নামছি ছাব্বিশ জন একবারই স্বাগতম জানাইছে।
কি বলেছে? এক এত লোকে কি বলেছে তোমাকে?
এত লোকে আমার কইছে how are you dog সাপ, how are you dog সাপ,
How are you? কি বলেছে? How are you dog সাপ?
ইয়েস নিতা, ইয়েস নিতা
ডগ সাপ অর্থ জানো? নেতা। ডগ সাপ অর্থ নেতা। এটা তোমাকে কে বলেছে?
স্বাগতম জানাইছে।
আমি তো জানি ডগ সাপ অর্থ কুকুর।
তাই তো কই একটু দূরে আই গাইছি, একবার এই মনে করেন যে বারোটা কুত্তায় আগার দিছে, মাইগা কুত্তা, তাও খালি চাটবো কোন রকম জানডা ভাই নিয়ে ভাই চাইছি।
পরে এখন তো এখন তো বুঝতে পেরেছ ডগ সাপ অর্থ কি?
হ্যাঁ হ্যাঁ
ওই তো ওই তো দেখো তোমার দোস্ত ডাকছে।
এই দাদা,
ও
একদম কাম বিনাশ হয়েছে, কাপড় ঠিক করো।
কি হয়েছে? হাই হাই, এত নে হাই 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 হাই, ও ছেড়ি গুনা মনে হয় দেখেই হারছে তো।
দাদা,
হাই হাই দি,
এই দাদা, আমাদের কিন্তু মান সম্মান আছে।
আমাকে মান সম্মান সদাগর বংশের বলাই হান, গুডাউন ভর্তি, খাতা ভর্তি, জায়গায় জায়গায় মান সম্মান দিয়েছি।
হ্যাঁ শোনো, একবার মান সম্মান চলে গেলে আর কিন্তু আসবে না।
এই মান সম্মান জায়গা ইজ্জত তো থাকবো।
তাই বলছি নিচের দিকে তাকাও, কাপড় ঠিক করো।
হ্যাঁ দেহি, কারণ দিশা হয়েছি। তাই তো কই যে নক্ষিন্দর আজকে বা করে কে নক্ষিন্দর, আমি মনে হচ্ছি যে নক্ষিন্দরের মাথায় গ্যাস ঠিক হয়েছে।
দাদা,
এই যে এই যে চাইরা হতিন, এত বড় বুইরা হয়েছ, এই যে মানুষজনের বগলে দেখো কিবা করে এই বেশে মানুষ। হ্যাঁ হ্যাঁ, তোমাকে ঘরে কি বাপ মাও নাই? হ্যাঁ, কাপড় পিন্ধাটা হচ্ছে ভালোভাবে শিখাবি না? হ্যাঁ, আমার কাছে আহিস কাপড় পিন্ধা শিখানিস, যাইরা হতিন কনকার আবার তুই শরীরা।
দাদা,
হ্যাঁ, আমি যদি কাপড় পরি ছয় মাস নাগে খুলতে, তাও মনে করো যে তিন মাস আগে বিজ্ঞাপন দিয়ে ঘুরো নাকি আমার কাছে। আর এনে কাপড় পিনছ তোরা, এনে কাপড় পিন্ধা ছাইজ। হ্যাঁ, তখন জন্য মেম্বার চেয়ারম্যান মনে করে যে কঠিন অবস্থাইতে নির্বাচন দিলে পাশ করা হয় না, মাটি সড়ক দা ফালাইয়া হারা হয় না, বেবা গুনা ছাড় ছাইয়া নিয়া দুবাই ফেলাস যাই ও তিন কনকার আবার তুই ছেড়ি যা। এই যে এই যে এটা দেও অস্ট্রেলিয়ার বিছুন, এইটা কি বা করে? ও মা বাপ মোছার পারে গো। হাই এক্সকিউজ মি ভাই, এইটারে যদি আইখা দেন বিয়া শাদি করুন, মনে করুন যে নিশ্চিত আন্নাগো জীবনে কয়েল কিনো নাকবো না, মুশারি মুশা এই যে খারো বেরে কয়েল নাকবো না, মুশারি নাকবো না, বেলা থাকতে সেটা খাইয়া ওইটার ভিতরে হিলা থাকবেন, রাত কুন্দা গেছে গা টেরি বাবা।
কেন? দাদা, আমি কিন্তু এখনো বলছি।
ও কে অগরে জ্ঞান দিয়া নই খারো। ফালা মাইয়া মনে কইরা মন দিছিলাম তাই, খবর লইয়া দেহি মাইয়ার লাঙ্গের অভাব নাই। ক
কি খবর মাস্টার সাহেব?
এবা ট্রেনিং করতেছ কে, বা করতেছ কে?
মাস্টারে দেখলাম, তাই আমি একটু ট্রাই করলাম।
তোমার তো তোমার কি মেয়ের কি ব্যারাম আছে?
তাহলে
না, কিন্তু মির্কি বেড়া মুঠানোর অভ্যাস আছে।
এই জন্য মোরসানি উঠছে।
হ্যাঁ, আপনি তো মাস্টার সাহেব তাই না?
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
কাপড় পরার শিখান না? টিভিতে বিজ্ঞাপন দিয়া কাপড় পরা শিখতে আসতে হয়।
হ্যাঁ, মোবাইলে তো এখন বিজ্ঞাপন।
তাই আমরা এগুলা কি পড়ছি? মশারি, তাই না? ওই গাইসা বানর, আমাদের যন্ত্রণায় মেম্বার চেয়ারম্যানে মাটি ফালাইয়া সারতে পারে না, তাই না? ওই বানর, আমরা কি করছি আরো? আমাদের বাপ মাই কাপড় পরা শিখায় নাই, তাই না? ওই এদিকে কানে ধর, তোর কানে ধর আগে। দেখেন অবস্থা, এরে কি করব? ওই তোর কি শরম লজ্জা কিচ্ছু নাই? তুই যে এই যে ধুলাই খাইতেছিস, তোর কি লজ্জা হইতেছে না?
আগে তো তুই কস না আমার কানের কথা, কানের কথা কিছু কান হইলে হইছে।
আচ্ছা চোখটা বন্ধ করেন। দেখ মাস্টার সাহেব,
এখন বুঝতে পেরেছ
কি গো মাস্টার সাহেব, সব কি নিলামে উঠাইছেন? হ্যাঁ, এদিকে আসেন, ওইদিকে চেহারাটা একটু দেখান। মধুপুরের বড় বানর দেখেন এই যে অবস্থা। ওই মেয়েদের আর অপমান করবি? কানে ধর, ধর কানে। দেখেন অবস্থা। আগে কাপড় ঠিক কর, পরে কান ধর।
আমার হাত হয়েছে দুইটা।
আহারে বেচারা, তোমার মুখও তো একটা, একটা মুখে দশটা কথা কইছে, তখন গায়ে বাজে নাই।
এ দাদা বন্ধ, তুই কাপড়টা পিন্দাই দিলে তোগোটা খহিক আমি পিন্দাই না, না পিন্দাই দেখতি।
দাঁড়াও সখী, এদিকে আয়।
মার একবার মাইরা থু, মাইরা থু আজকে আমার এত এত শখ কেন আহনাক বুকে তোকে বলে দে
দে সখী, আজকের মতো মাফ করে দিলাম, যা।
দে আর দে আবার দে।
দে সখী।
শরীরটা কি তোর বাপের রে?
আমি কি বলেছিলাম? আমি কি বলেছিলাম?
তুমি সত্যি কইছিলা,
তাহলে তাহলে আমার কথা না শুনে
আমি দিশা ভাই নাই।
ওই মেয়েগুলোকে উল্টোপাল্টা কেন বললে?
মেলা কতন পরে দেখি কি রে পাঁচ দেবে ঠান্ডা খায় কে। ওই ওরা কি কইলে জানেন?
বুঝতে পেরেছো তো কি বললো?
কয় যে তোরে তুই যদি আমারে বিয়া করো সঙ্গে দুইজনের না, তোরে এটা ই কিনে দিবনি, ব্যান গাড়ি কিনে দিব।
হ্যাঁ, কি কিনে দেবে? আচ্ছা তাই বলেছে।
হ্যাঁ
কি সখী?
তাহলে আর একটি কথা বলা যাবে না, কাপড় এমন ভাবে পীর বনবে কখনো যেন খসে না যায়। চুপ করে এখানে বসে পাও, যাও।
এই তোরা দেখছ দেখছই, আবার একটু দেখা গিট্টু দাদি।
আবার কি সখী, ধর ওইটুকু তো হয় না।
এই জন্টুদা,
কাকু
দাদা,
আমার একটু বাঁচান।
এই দাদা এখানে আসো,
ও আমি আজকে এনু মরমু,
তুমি এখানে আসো। আর কখনো ওদের বুকলে যাবে না, ঠিক আছে?
আমি জানি না।
ওদের কাছে আর কখনো যাবে না, বুঝতে পেরেছো? এখন চুপ করে এখানে বসি বাবু।
সখী, আমরা প্রতিদিনই সানবন্ধা ঘাটে চান করতে আসি, কিন্তু কাউকে দেখতে পাই না। আজ যে মনে হচ্ছে কে যেন আমাদের ঘাটে বসে পাচ্ছে। আমি গিয়ে বলি। হুম,
যাইও না,
ওগো শুনছেন?
আমি নিয়েছি, আমি দি নিয়েছি তো, আমি তুমি ডাক দিবা আমি জানি। এই যে দেহ এখন আমার ফিরাই দিও না,
ভাব কি,
বাপ আগের ডাই।
তুমি আমার কাছে কেন আসলে?
তুমি কি এরে ডাক দেও আমারে?
কখন ডাক দিয়েছি?
এখন ডাক দিছ,
তাহলে মনে হয় তুমি ভুল শুনেছ।
তুমি ডাহ কে আমারে?
তোমাকে ডাক দিইনি, ডাক দিয়েছি তোমার বন্ধুকে।
ওইটা রে
হুম,
মিছা কথা,
মিথ্যে কথা আমি বলি না,
তোমার চোখ কইতাছে আমারে ডাকছ।
মিথ্যে কথা আমি বল।
তোমার তোমার হাসিটা ভেরি বিউটিফুল, নাইস।
তাই শোনো, তোমার বন্ধুকে একটু এদিকে আসতে বলবি?
হ্যাঁ কও ওইটা রে
হুম,
কি কইল না জানো?
কি বলেছে?
কয় হাই রে তোমার ফাটাফাটি চেহারা।
তাই বলেছে?
ওটা কে রাখ কইলাম বন্ধু, কয় ওটা আবার মাথায় ফিতা বানছে, ওটা চেহারা আবাকে বানরের নাহান দেখা যায়।
তাই বলেছে আমাকে? তাই বলেছে? যাক, ওরা যা যা মনে তাই বলুক, তুমি কখনো যাবে না।
ওরা ডাক দিলে চাই নাই যে বাবু এনে বসে পেলাম। হ্যাঁ না জীবনেও যাব না,
ওগো শুনছেন? এবার কিন্তু আমার মেজাজটা গরম হচ্ছে।
আমারটা ঠান্ডা আছে, শীতের রাইতে গরম হয় না।
কেন? আচ্ছা তুমি আমার কাছে বারবার কেন আসো?
আচ্ছা তুমি আমার বারবার কেন ডাহো?
আমি তো তোমাকে ডাকছি না।
এই যে দেখো মিছা হাতা কই না, আবার আমার কচি মনে আঘাত দিও না।
তোমার কচি মনে আমি আঘাত দিচ্ছি? কেমন করে আঘাত দিলাম?
আমার কচি মন ডাইকাই না, বারবার খালি আঘাত দাও, দিলে আঘাত লাগে।
আমি তো ডাকছি তোমার বন্ধুকে।
ওইটা রে, ওইটার সম্বন্ধে জানু না নে?
হ্যাঁ, কেন?
ওটা কি করে জানুন?
কি করে?
ওটা মনে করুন মটর বিড়ি খায়।
এই
সুনাম করতেছি।
তারপর
তারপর সিগারেটের পুটকি কই টাকায় হ গোয়া গোয়া।
সিগারেট। ও আচ্ছা আচ্ছা, আর কি খায়?
তারপরে মনে করেন গাঁজা খায়,
এই এসব কি বলছো
আর কি খায়?
এই বাবা খায়।
তুমি তার বন্ধু, তাহলে তুমিও খাও।
ভুল কথা, আমি খাই না।
তাহলে?
হুম, আমি একদিন খালি বানাই দিছি, বানাই দিয়া খালি হইছি, খালি বিছনা বইরাই খালি পেশাব করছিলাম
হুম, তুমি খাও না তাহলে?
না।
শোনো, ছেলে মানুষ এগুলো খাবি, তুমি যাও তোমার বন্ধুকে একটু আসতে বলো।
দাদা? আর
ফেসবুকেতে সেট করিয়া প্রেম করছিলাম ভাই, খবর লইয়া দেহি সেরির লাঙ্গের অভাব নাই।
তারপর? আচ্ছা,
ফেসবুকেতে সেট করিয়া প্রেম করছিলাম ভাই, খবর লইয়া দেহি সেরির লাঙ্গের।
সখী
তাহলে আরেকটি কথা না বলে এখানে চুপটি করে বসব।
শুনো,
বলো।
তুমসে মেরি জানে হো বুবা,
আচ্ছা,
আমার সাইতা এই লোকে কইছে তোমার চেহারা বালা, তুমি বড় ভাগ্যবান, ডাকি আছে তোমার আম্মি জান।
যাক যাক তা বলেছে। এই এদিকে আসো, এদিকে আসো বলছি। উনি যদি আমার আম্মা হয় জান হয়, তোমার কি হয়?
খালাম বাবু,
খালামণি আর আম্মা জানতে একই কথা হলো।
তাহলে কম না কি করবো?
তাহলে এসব কথা আর কখনো বলবে না। আর একটি কথা না বলে চুপ করে এখানে বসি পাবে।
বাও বসিব, ফালাও মাছ ধরব।
শুনছেন?
ওগো, আমাকে বলছেন?
হ্যাঁ, আমি আপনাকেই বলছিলাম।
কি বলবেন বলেন?
বলছিলাম কি, এই সানবন্দার ঘাটে আমি প্রতিদিন চান করতে আসি, কিন্তু কাউকে দেখতে পাই না। হঠাৎ করে আপনাদের দেখতে পেলাম। বলছিলাম আপনি অন্য ঘাটে যে বসে বান, এই ঘাটেই আমি সখী দিনে চান করব।
ওগো কন্যা, এই ঘাটে আমরা আগে এসেছি তাই তো?
হুম,
যতক্ষণ পর্যন্ত একটি মাছ না ধরবো ততক্ষণ পর্যন্ত আমরা এই ঘাট কিছুতেই ছাড়ছি না।
আমাদের সাথে বাহাদুরি এই ঘাট থেকে যাবে না?
হ্যাঁ, কখনোই না।
দেখে নেবো কিন্তু, আমরাও দেখে নেবো তোমরা এই ঘাটে কেমন করে মাছ মারো।
আমরাও দেখে নেব, আমরাও দেখে নেব, আমরাও দেখে নেব এই ঘাটে তোমরা কেমন করে স্নান করো।
সখী যা তো জলটা গুলো করে দি, যেন মাছ না মারতে পারে।
দাদা, দাদা, এই মেয়েগুলো আমাদের চান নষ্ট করে দিয়েছে।
ভালাই করছে।
ভালো করেছে?
হ্যাঁ, আমরা মাছ মারবো না।
তাহলে তুমি এমন এমন কিছু করবে যাতে ওরা এখানে স্নান করতে না পারে।
ধরো আমার কাছে বুদ্ধি আছে, একটা রিস্ক নিয়ে দেখি হেসা মেশা।
কি করবে? এই দাদা, দাদা, এই দাদা, দাদা, দাদা,
আহ আহ রে, আজকে নিশ্চিত বিচি কলা খাইছিলাম গো।
কি হলো, হাঁপাচ্ছ কেন? এটা কি করলে? এটা কি করলে?
ওরা অনু চারাগুলা করছে, আমি টয়লেট করছি।
তাহলে আমরা কিভাবে মাছ ধরবো এখানে?
ওরা যেই ডুব দিয়া উঠবো তারই চাক্কা মাথায় বসে উঠবো।
চুপ! এসব কি বলছো?
আমরা মাছ মারবো না, ওরা চানও করবো না।
তাহলে এখানে আমরা চুপ করে বসে থাকবো?
তাহলে তোমরা এই ঘাটে যাবে না?
কখনোই না।
দেখে নেবো কিন্তু,
আমরাও দেখে নেব তোমরা কিভাবে এই ঘাটে স্নান করো।
আমরাও দেখে নেবো তোমরা এই ঘাটে।
আমরাও দেখে নেব। দাদা বসে ফেলো।
সখী চল এবার মজাটা বোঝাই। হাই গো,
ঠিক আছে জন্টুদা, বলছিলাম কি, এরা তো মেয়ে মানুষ, এরা যখন এই ঘাটে এসেছে এসে গেছে, তাহলে চলো আমরা না হয় কিছুক্ষণের জন্য অন্য ঘাটে গিয়ে বসছি ভাই।
ও হ্যাঁ হ্যাঁ, না অন্য অপেক্ষা করি গে, চান করুক।
ওকে বেহুলা, যাবার একটি যাবার আগে একটি কথা আছে।
বলো কি কথা?
তোমাদের স্নান স্নান শেষে আমার সঙ্গে কিন্তু দেখা করে যেতে হবে, কথা দিলা তো?
হ্যাঁ ঠিক আছে, তোমার সাথে দেখা করেই যাব, কথা দিলাম।
ঠিক আছে, তাহলে তোমরা এই ঘাটে স্নান করো।
সখী দুষ্ট ছেলেরা চলে গিয়েছে, চল চল এবার আমরা তিনজনে একসাথে চান করি। হুম।